মা, হ্যাঁ, এই যে, এই যে বলো হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলো, বলো বলো হ্যাপি বার্থডে মা, হ্যাঁ হ্যাপি বার্থডে।
তাই তাই করে দিচ্ছিল এক করে।
তাই তাই করে দাও, তাই তাই করে দাও, তাই তাই করে দাও, হ্যাঁ হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে।
কি বাবা গেলা মামি আসে গেলাম মামা,
এই মাথাটা খোলো, নিজে খুলবে।
ওই খুলে দেবে।
কাট, এই যে happy birthday.
Thank you. এই কই গেল সে? সর সর।
নিয়ে এসছি আমি।
কেটে দিস না।
এই যে এই যে ডবল সবার আগে করেছে।
হ্যাপি বার্থডে বলছো।
Thank you Mamon.
এই তোমার গিয়ে ছিঁড়ে গেছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Buchu, happy birthday to you.
Happy birthday.
কি নাম বললো বুঝলি?
আগে ওরে দে।
ওকে this না, ওকে this না, ওকে this না কেউ।
কে ও খাবে না কেন? 1 বছর 2 মাস বয়স হয়ে গেছে, কেক খাবে না? এ কি
বাবা বাবা,
ভাই
বাবা, একটু দৌড়ে আসলে কেন?
ভাই
যার জন্মদিন সে কেক খাবে, তারপর খাবো।
নে।
খাও।
আপনি আসো।
এটা করতে গেছি এরকম
মন জিনিস।
এরকম তো আমি দেখিনি মঞ্জিতে।
কালার ডিজাইন আছে।
আমরা গেছি বলে এরকম পেয়েছি বল।
আমরা ভিভিআইপি বুঝলে।
খালি বাবা
নে খা।
খাবে না তোদের?
হ্যাঁ,
এরকম চেহারা হয়েছে কেন? এরকম চেহারা হয়েছে কেন?
আরে কাজ বাজ করেছে, রাত জেগেছে, রানিং ফানিং করেছে সব।
রোগা হয়ে গেছে,
গোপ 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 করে দিদি, গোপ গোপ, এই গোপ দেখি।
শরীর খারাপ নেই?
হ্যাঁ
এই যে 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 গোপ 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 গোপ।
কেক খাই, কেক খাই।
এই নাকে নাকে করে দিয়েছে।
কি করছে দেখো।
আমি আমারটা কেটে নিয়ে নেবো।
বর হচ্ছে আমার জন্য ফার্স্ট টাইম নিজের হাতে পায়েস বানিয়েছে আমার জন্মদিনের জন্য। খুব সুন্দর পায়েস হয়েছে, সত্যি টেস্ট হয়েছে খেতে, অনেকটা মায়ের মতন হয়েছে। আমার মা এরকম ধরনের পায়েস করতো। খুব সুন্দর লাগছে দেখতে। এই যে সুন্দর পায়েস বর বানিয়েছে।
এই যে পচা এই নাইটি দিচ্ছে, পচা মানে বর দিয়েছে, বর।
হ্যাপি বার্থডে মা, হ্যাপি বার্থডে। মাকে জন্মদিনে গিফট দিছো? দাও দাও গিফট দাও, গিফট দাও।
Thank you.
হ্যাঁ, তাই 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 তাই।
আমাকে দেখাবি না। কি দিয়েছে?
Birthday gift, birthday gift, birthday গিফটটা কার? ধর।
ও তুই ওই জন্য ঢুকেছিলিস সেদিন করে, তাই বলি ওগুলো তো সোনার দোকানে ঢুকলো কেন?
24।
শাখা চলে এসছে।
এটা ছোট বড় লাগছে না?
এটা বড় তো,
এটা ছোট, এটা 22 দিয়েছে গো।
মাপা আছে না? হাতে পড়ো, হাতে পড়ো, হাতে পড়ো।
ছোট তো।
ছোট একটা বড় একটা আছে, 24 25 আছে কিন্তু।
কেন?
24 থাকার সাইজ 24 25 হবে। যেটা তোমার হাতে এই হাতে যেটা ঢুকবে ভালো হবে সেটা 25 আছে।
একটু ধর বলো না, ধর বলো তো, ধর।
জল খাও, জল খাও।
আজকে জন্মদিনের এই হ্যাপি বার্থডে গানটা চালা। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাপি বার্থডে বুচু শ্রাবণী পাল। হ্যাঁ কি? না না ঠিক আছে, এখান থেকে ভালো আসছে। কাকা খাওয়াইছো? কাকা পায়েস খাও।
বড় হও, বড় পকেট মারো।
এই কেন?
সবাই বড় লোক হতে পারবে।
বড়
ছেলে ভাবছে আমি কেন খাওয়াচ্ছি
এই আশীর্বাদ করো যেন 4 বছর পর একটা পুচকে হয়ে যায়।
মেয়ে, আমি স্বপ্ন দেখেছি মেয়ে হয়েছে, আমি বুঝতে তো একটা ছেলে একটা মেয়ে।
এই আছে একটা আর মেয়ে না।
ছেলে না না ছেলেকে দেবো?
ও my God.
Can you please try it? No.
আপাতত এটা রাখ, মানে পরে আর চান্স আছে কিন্তু শুনুন।
হ্যাঁ।
এই 11 টাকা দেওয়ার দরকার ছিল। একা 100 টাকা দিলে কেন?
স্ক্যানার দে, আমরা ফোন স্ক্যান করি।
এই কেক কাট, এটা জ্বালাতে যাবি না।
এই মামা আগুন দাও। ও চালাস না, কি কপিরাইট হয়ে যাবে, ছেড়ে দে। দাদা চালা চালা চালা।
আরে অল্প করে দে, বুঝতে পারছে না।
না, আমি পরে, আমি পরে, আমি পরে। মামুন, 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 সোমা।
খাবে না বলো, খাবে।
ও খাবে না, খাবে না।
বাবা, আমি খাইছি, আমি
রাহুলকে দেখো, ভাবছে আমার সামনে থেকে কেক গুলো চলে যাচ্ছে খালি।
রাহুলকে একটু দে, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে না।
রাজু কই? রাজু, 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 মামাকে দিয়েছো?
না, দাঁড়িয়ে নেই।
এই
এই রাত্রি কেক।
একটু খাইয়ে দিতে হয়।
টেনে যা, টেনে যা, সবাইকে দে।
কেকটা খুব ভালো,
দারুণ কেক। এই কেকটা খাওয়া যাবে, চকলেট কেক আছে।
হেভি কেক।
আমি ধরে দেবো।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আর কি সবাই?
হ্যাঁ, ম্যানেজারকে দিয়েছিস?
হ্যাঁ।
খাবে না, খাবে না, খাবে না, খাবে না।
কাকে দিয়েছিস? ব্যাস হয়ে গেছে।
ও আগে খেয়ে নেবে, শান্তিটা হবে।
খাবো তো, খাবো তো, দাঁড়াও, আমি নিয়ে চলে যাচ্ছি।
ওই জন্য বলছে। আমি।